আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের ফোনে ইন্টারনেট ইউজ করে থাকি, আর ইন্টারনেট ইউজ করার ফলে কিন্তু আমাদের ফোনটি প্রতিনিয়ত রিস্কের মধ্যে রয়েছে। আমরা নিজেরাও জানি না যে আমাদের ফোনটি কখন হ্যাক হয়ে যাবে। আমরা প্রত্যেকেই কিন্তু বিভিন্ন লিঙ্কে ক্লিক করে থাকি, আর সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু চলে আসতে পারে আমাদের ফোনে ভাইরাস, মালওয়্যার। আর যদি আমাদের ফোনে ভাইরাস, মালওয়্যার চলে আসে তাহলে আমাদের ফোনে সেভ থাকা ডাটাগুলো কিন্তু বাইপাস হতে পারে, মানে হ্যাকার কিন্তু সেই ডাটাগুলোকে কালেক্ট করে নিতে পারে। এছাড়া আমাদের ফোনের ওপর কিন্তু হ্যাকার নজর রাখতে পারে। এছাড়া এরকম অনেক লিঙ্ক রয়েছে, যেই সমস্ত লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনাদের বিভিন্ন অ্যাকাউন্ট হ্যাক হয়ে যেতে পারে। তো এই সমস্ত জিনিস থেকে মুক্তি পাওয়ার একটি উপায় বলেছে আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি। তো আমেরিকার সিকিউরিটি এজেন্সি থেকে বলা হয়েছে আমাদের ফোনটিকে যদি আমরা সপ্তাহে একবার করে রিসেট করি তাহলে কিন্তু আমরা এই সমস্ত ভাইরাস, মালওয়্যার থেকে মুক্তি পেতে পারবো। মানে আমাদের ফোনটি কেউ কখনো হ্যাক করতে পারবে না। যদি হ্যাক করেও থাকে তাহলে কিন্তু আমাদের ফোন থেকে হ্যাকটি রিমুভ হয়ে যাবে। তো এবার কথা হচ্ছে কি আপনারা কীভাবে আপনাদের ফোনটিকে রিসেট করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। তার আগে বলে রাখি, আপনারা যদি আপনাদের ফোনটিকে রিসেট করেন তো আপনাদের প্রয়োজনীয় ডাটাগুলোকে কিন্তু ব্যাকআপ করে নেবেন। আপনাদের ফোনের সমস্ত ডাটা কিন্তু মুছে যাবে। আপনারা আপনাদের ফোনের প্রয়োজনীয় ছবি বা প্রয়োজনীয় যে সমস্ত ডাটা রয়েছে সেগুলো আপনারা এইচডি কার্ডে বা আপনাদের যদি কম্পিউটার থেকে থাকে তো সেই কম্পিউটার ব্যাকআপ করে নেবেন, বা আপনারা চাইলে গুগল ড্রাইভেও ব্যাকআপ করতে পারেন, ঠিক আছে। তো আগে কিন্তু আপনারা ব্যাকআপ করে নেবেন, নইলে কিন্তু আপনাদের সেই সমস্ত ডাটাগুলো মুছে যাবে আপনাদের ফোন থেকে। তো এবার কথা হচ্ছে কি আপনারা কীভাবে আপনাদের ফোনটিকে রিসেট করবেন। তো রিসেট করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিংস। তো আপনার অ্যাডিশনাল সেটিংস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ব্যাকআপ অ্যান্ড রিসেট। তো আপনার ব্যাকআপ অ্যান্ড রিসেট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এইবার আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ইরেজ অল ডাটা বা ফ্যাক্টরি রিসেট বলে। তো আপনার ফ্যাক্টরি রিসেট বা ইরেজ অল ডাটা এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ইরেজ অল ডাটা বা ফ্যাক্টরি রিসেট। তো আপনার ইরেজ অল ডাটা বা ফ্যাক্টরি রিসেট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটি ক্লিক করার পর আপনারা আপনাদের ফোনের পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। আপনাদের ফোনে যে লক স্ক্রিন পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের ফোন থেকে সমস্ত ডাটা মুছে যাবে। তার মধ্যে যদি আপনাদের ফোনে কোনো ভাইরাস থেকে থাকে বা মালওয়্যার থেকে থাকে, সেই ভাইরাস বা মালওয়্যারটাও কিন্তু আপনাদের ফোন থেকে ডিলিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনটিকে সিকিওর রাখতে পারেন প্রত্যেক সপ্তাহে একবার করে আপনাদের ফোনটিকে রিসেট করে। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্টস করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।